ত্রিপুরা কেমিস্ট অ্যান্ড ড্রাগস এবং All Tripura Pathological and Radiological Clinic Kamalpur মহকুমা কমিটির উদ্যোগে শনিবার কমলপুর নজরুল ভবনে বিভিন্ন ওষুধ এবং ডকুমেন্টসের বিষয় নিয়ে সচেতনতা শিবির ও রক্তদান কর্মসূচি অনুষ্ঠিত হয়। প্রদীপ প্রজ্বলন করে অনুষ্ঠানের সূচনা করেন রাজ্যের deputy drugs controller Kanchan Sinha. উপস্থিত ছিলেন বিমল সিংহ মেমোরিয়াল হাসপাতালের এসডিএম ডাক্তার শুভাশিস দেব এবং ধলাই জেলার ড্রাগস ইন্সপেক্টর বিশ্বজিৎ সিংহ রায়, পশ্চিম জেলার ড্রাগস ইন্সপেক্টর অভিজিৎ দাস এবং উত্তর জেলার ড্রাগস ইন্সপেক্টর সুপ্রিয় দাস সহ অন্যান্যরা। কি রয়েছে বিস্তারিত শুনুন।
সেশনও হবে। এর মাধ্যমে যেমন তো আপনারাও জানেন যে ডকুমেন্টেশনের যুগ, documents are document will speak everything. তো মুখে বললাম যে আমি মেনটেন করি, ওইটা দিয়ে চলে না, document is more important thing. আর ওদের আরেকটা ওয়ার্কশপ আছে প্যাথোলজিক্যাল ল্যাবরেটরিজের উপরে, আর ব্লাড ডোনেশন ক্যাম্প তো আছেই। সেই সঙ্গে আমাদের একটি প্রজেক্ট আছে Tripura price monitoring and resource ইউনিটের। তো এই ব্যাপারে আমাদের যে প্রাইস রেগুলেশন কিভাবে করা হয় বা অ্যাভেলেবিলিটি অফ the medicines, এইগুলির উপরেও আমরা চর্চা করব। প্লাস আরেকটা নতুন অ্যাপ ফার্মা সহিতাম অ্যাপ, এই ব্যাপারেও বিস্তারিতভাবে বলবো। আর টিএমআরইউ এর মূল উদ্দেশ্য হলো যাতে অ্যাফোর্ডেবিলিটি অফ the medicines, গরিব লোকেরা যাতে ওষুধের দামের জন্য ওদের যাতে চিকিৎসার যে চিকিৎসার ব্যাঘাত না ঘটে সেই দিকে নজর রাখা, poorest among the poor people যাতে অ্যাফোর্ড করতে পারে, তো সেই দিকেই আমাদের মেনলি এগুলি অ্যাওয়ারনেস ক্যাম্পেইন টাইপ।
আপনারা শুনলেন অবশ্যই ক্ষেত্রে এদিন সচেতনতা শিবিরে মহকুমা থেকে প্রচুর কেমিস্ট অ্যান্ড ড্রাগস অ্যাসোসিয়েশনের সদস্যরা, পাশাপাশি প্যাথোলজিক্যাল অ্যান্ড রেডিওলজিক্যাল ক্লিনিক অ্যাসোসিয়েশনের সদস্যরা উপস্থিত ছিলেন। রক্তদান কর্মসূচিতে মোট পনেরো জন স্বেচ্ছায় এদিন রক্তদানে অংশগ্রহণ করেছেন। অনুষ্ঠানে এক সাক্ষাৎকারে গোটা বিষয় এদিন তুলে ধরেছে deputy drugs controller Kanchan Sinha Sinha এবং সচেতনতার বৃদ্ধির লক্ষ্যে সাংবাদিকদের মুখোমুখি হয়ে তিনি এই বিস্তারিত বিষয় তুলে ধরেন। নিয়ে নিচ্ছে ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতির, সঙ্গে থাকুন।